হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচুর ফুলের টক রান্না করব। তার জন্য কচুর ফুলটা নিয়ে নিয়েছি। আমি নিয়েছি গোটা সর্ষে কালো, আর তেঁতুল নিয়েছি, আর লঙ্কা আমি চিড়ে নিয়েছি। আমার তেঁতুলটা পুরনো। এবার আমি কচুর ফুলগুলোকে কেটে নেব। কচুর ফুলটাকে গোল করে হালকা করে কাটতে হবে, পুরোটা কাটবেন না। আর বোটাটা ধরে টান দিলে এরকম বেরিয়ে আসবে। আর আগার অংশটা আমি উপরের খোলসটা বা আগার অংশটা আমি কুচি কুচি করে নেব। যার একটা আপনাদের কেটে দেখাচ্ছি। হালকা গোল করে পেস্ট করে কেটে নেবে উপরের অংশটাকে, খোসাটাকে, আর ভেতরের ডাঁটিটাকে আমরা ফেলে দেব। এই যে ডাঁটিটা বেরিয়ে গেল, এটাকেও আমি কুচি কুচি করে কেটে নেব। সেম প্রসেসে আমি কেটে নেব সবগুলো। যে কেটে নিয়েছি, এইবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। অন্যদিকে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেঁতুলটা গুলে নেব। তেঁতুলের কালারটা কালো হয়েছে কেননা আমার তেঁতুলটা অনেক দিনের পুরনো, ওর জন্য পুরনো তেঁতুল খাওয়া খুব ভালো। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। সর্ষে ফোড়ন দিয়ে দেবো এর ভিতরে। সর্ষেটা ফুটে উঠলে একটা সেন্ট বেরোবে সর্ষের। সেই সেন্ট বেরোনোর পরে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। তারপর আমি যে কচুটা কেটে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাও এর মধ্যে দিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই কচুর ফুলের টকটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আমি মিডিয়াম থেকে লো আঁচে আমি ভেজে নেব। মিডিয়াম থেকে হাইয়ের দিকে দিলে কচুর ফুলটা পুড়ে যেতে পারে, ভালো লাগবে না। আপনারা একটু সময় ধরে এটাকে একটু ভেজে নেবেন। আমি আর একবার একটু ঢাকা দিয়ে দেব। এদিকে আমি তেঁতুল যে জলে গুলে রেখেছিলাম নরম হয়ে গেছে, এটাকে আমি হাত দিয়ে কষলে কষলে নেব। এদিকে আমার কচুর ফুলটা প্রায় ভাজা হয়ে গেছে, এ দেখুন গলেও গেছে, এটা সময় লাগে না। এবার যে তেঁতুল গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আপনারা পরিমাণ মতন যেমন টক খাবেন সেই বুঝেই তেঁতুলটা দেবেন। আমি দুবার একটু বেশিই তেঁতুল ব্যবহার করেছি। এই সময় আপনারা চাইলে একটু সামান্য মিষ্টিও দিতে পারেন। যারা হালকা টক মিষ্টি খেতে ভালোবাসেন তারা একটু দিতে পারেন ব্যালেন্সের জন্য। তবে আমি এখানে চিনি ব্যবহার করিনি, আমি পুরো টকটাই ভালো লাগে আমার খেতে। এই রান্নাটা করতে করতে দেখবেন এক সময় কড়াইয়ের থেকে ছেড়ে দিচ্ছে, একটু লেগে লেগে যাচ্ছে কড়াইতে, তখন বুঝবেন রান্নাটা হয়ে গেছে। আঠালো ধরনের এসে গেলে এই দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন খুন্তিতে লেগে যাচ্ছে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এটাকে আমি এবার তুলে নেব। আমি একটা প্লেটে এটাকে তুলে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।